জি স্যার, আসসালামু আলাইকুম স্যার। না না স্যার, কোনো সমস্যা হয়নি। জি জি, না স্যার, আমি সুস্থভাবে চলে আসছি। আচ্ছা আচ্ছা স্যার, ঠিক আছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, জামান স্যার আমাকে বলছে কালকের থেকে ডিউটি আমাকে করতে হবে। তো স্যার আমি বাসায় আসছি মাত্র, আমি ফ্রেশ হয়ে তারপরে আমি স্যার আপনার সাথে দেখা করবো বিকালবেলায়। আচ্ছা আচ্ছা স্যার, কোনো সমস্যা নাই, ঠিক আছে, ওকে স্যার, ওকে ওকে। জি স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ আমি চলে আসবো, এই যে ফ্রেশ হয়ে আমি চলে আসবো। ওকে স্যার, আসসালামু আলাইকুম।
ধ্যাৎ, পা দেখা যায় হয় না।